ও বাবা, বড় চোখ।
হ্যাঁ, বড় চোখ আছে।
কচু চোখ নেই?
না, কচি চোখ নেই। মোটা লোক বেশি জোরে ছুটবে নাকি ফিংচে পাতলা লোক বেশি জোরে ছুটবে? ধর আমি খুব জোরে দৌড়ে বেরিয়ে যাচ্ছি, যে আমি বোর্ড ছুঁয়ে বলছি যদি এগুলো না পরীক্ষায় পড়ে পড়ানো ছেড়ে দেবো। একদমই ঠিক, এই দুটো লেকচার দেখলেই কিন্তু পুরোপুরিভাবে আজকে যে কোশ্চেনগুলো করাবো পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসবেই। তো এখন আমি বিশেষ কিছু টিচারের মতো বলতে পারবো না যে আমি বোর্ড ছুঁয়ে বলছি যে যদি এগুলো না পরীক্ষায় পড়ে পড়ানো ছেড়ে দেবো, কারণ এরকম মিথ্যা কথা বলতে পারবো না। কারণ প্রকৃতপক্ষে যদি বলি, কোনো সায়েন্স টিচার যদি কেউ বলে, ঠিক আছে, প্রকৃতপক্ষে আমরা কোনো কিছু টাচ করতে পারবো না, আমরা কোনো কিছুকে স্পর্শ করতে পারি না। মানে আমি যদি বলি যে বোর্ড টাচ করছি আমি, ভুল কথা, আমি বোর্ডকে টাচ করতে পারছি না। তো ঠিক আছে, এগুলো সবাই গায়ে মাখবে না, ঠিক আছে। তো এবার কোশ্চেনগুলো করা যাক, মানে ইম্পর্টেন্ট একটা থিওরিটিক্যাল বোঝাবো, তারপরে সেটার রেসপেক্টে বহুত কোশ্চেন করাবো, ঠিক আছে। তো যেগুলো দেখতে গেলে কিন্তু মানে করতে গেলে প্রিভিয়াস লেকচারগুলোকে দেখতে হবে অবশ্যই। তো এখন আমি একটা সীসার তৈরি একটা বক্স নিচ্ছি, এটা সীসার তৈরি একটা বক্স। এখন প্রশ্ন যে সীসাকে কেন নিলাম, এটা বুঝতে গেলে লেকচার ওয়ান দেখতে হবে অবশ্যই। কারণ আমি বলেছিলাম ওখানে যে সীসার মধ্যে যদি কোনো তেজস্ক্রিয় পদার্থ রাখা হয়, সেখান থেকে যে রশ্মি বেরোয় সীসাকে ভেদ করতে পারে না, এটা বলেছিলাম আমি। তো যদি এটুকু মনে রাখতে পারিস তাহলে কোনো ব্যাপার না, দেখে যা। তো এখানে আমি একটা ফুটো করে দিলাম মাথাতে, ঠিক আছে, বক্সটায়। এখন এখানে আমি আর একটা পাত রাখছি, সীসার পাত। দেখ কি করছি, এর ভিতরে একটা তেজস্ক্রিয় পদার্থ রাখা হয়েছে, ঠিক আছে। তার মানে এখান থেকে তেজস্ক্রিয় পদার্থ থেকে তেজস্ক্রিয় রশ্মি বেরোচ্ছে। এখন এই পাতে এখানে একটা ছোট ফুটো করলাম, কারণ কি রশ্মি যখন বেরোচ্ছে রশ্মি এরকম ভাবে বেরোচ্ছে, নিশ্চয়ই এরকম ভাবে ছড়িয়ে যাচ্ছে। তো আমি চাইছি যে এই সোজা পথে যেটা বেরোচ্ছে সেটাকে নিতে, এগুলোকে নিতে চাইছি না, তাই এখানে এই সীসার পাতটা দিয়ে গার্ড করে দিলাম, ঠিক আছে। আর এপারে একটা ফটোগ্রাফি প্লেট রাখলাম। এটা কি তোরা জানিস তো, আমি বলেছিলাম লেকচার ওয়ান থেকে লেকচার টু তে বলেছি এটা, ঠিক আছে। তো এখন না লেকচার ওয়ানেই বলেছিলাম। তো এখন এখান থেকে যে রশ্মি বেরোয়, ভালো করে শোন, ভালো করে, এখান থেকে যে রশ্মিটা এই যে গেল, নর্মালি এই রশ্মিটা এরকম ভাবে চলে গেল, কিন্তু কেউ যদি এখানে একটা চুম্বক রেখে দেয়, কিন্তু কেউ যদি এখানে একটা চুম্বক রেখে দেয়, মানে এইরকম ভাবে রশ্মিটা যাচ্ছে আর এখানে চুম্বকটা রাখা হয়েছে এইভাবে, মানে রশ্মিটা যাচ্ছে কিন্তু এইভাবে, এর ভিতর থেকে এইভাবে যাচ্ছে, আর চুম্বকটা রাখা হয়েছে এইভাবে। তার মানে এইখানে চুম্বকের যদি আমি ধরি, তাহলে চুম্বকের একটা নেগেটিভ প্রান্ত আছে, একটা পজিটিভ প্রান্ত আছে। ধরছি এটা নেগেটিভ প্রান্ত আর একটা পজিটিভ প্রান্ত। এবারে দেখা গেছে রশ্মিটা চুম্বক রাখা যখনই হয়েছে তখন আর এইভাবে স্ট্রেট বেরিয়ে যায়নি, রশ্মিটা তিন ভাগে ভাগ হয়ে গেছে, মানে এখান থেকে তিন ভাগে ভাগ হয়েছে, মানে একটা রশ্মি এইভাবে চলে গেছে এখানে, ঠিক আছে, আর একটা রশ্মি এখান থেকে গিয়েছে এইভাবে এইখানটায়, আর একটা রশ্মি যেটা এদের মতো কোনো অ্যাটিটিউড না দেখিয়ে একদমই সিধা বেরিয়ে গেছে, একদম সোজা হয়ে বেরিয়ে গেছে। এখন এদের নাম আছে, আমি ছবিটা এঁকেছি, ছবিটা দেখে কিন্তু ছক তৈরি করব তাদের বৈশিষ্ট্য নিয়ে, এবং ছবি থেকে পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এটার নাম হচ্ছে আলফা রশ্মি, ঠিক আছে, এটার নাম হচ্ছে বিটা রশ্মি। এবারে এটা বলেছিলাম রশ্মি না, এটা দুটো কণা, এটা আজকেই ক্লিয়ার হয়ে যাবে যে কেন বলেছিলাম এটা আলফা কণা বিটা কণা, দুটোকে রশ্মি এখন বলছি, একটু পরেই বলবো এটা রশ্মি না এটা কণা, ঠিক আছে। আর এটা হচ্ছে গামা রশ্মি, ঠিক আছে। তো এবার একটা ছক বানা সবাই, একটা ছক বানা, ছক বানা সবাই, যেখানে ধারে এখানে লেখ ধর্ম, মানে এটা ধর্ম নিয়ে বলবো, কার কার তিনজন আছে, তিনটে রশ্মি আছে। এবারে আমি এখানে লিখছি আলফা কণা, কেন এটা লিখছি একটু পরে বুঝতে পারবি সব। এক্ষুনি রশ্মি বলছিলাম কিন্তু কণা লিখলাম, এটা লিখছি বিটা কণা, কিন্তু গামাটাকে রশ্মি লিখছি, ঠিক আছে, গামাটাকে রশ্মি লিখছি। এখন এটা এক্ষুনি ক্লিয়ার হয়ে যাবে। এখন এটা বল আমাকে, যদি এটা মাইনাস প্রান্ত হয়, মাইনাস কাকে আকর্ষণ করে এটা বলতো? প্লাস কে। তার মানে এই আলফা কণার চার্জটা কি? প্লাস। তার মানে প্রথম এখানে লেখ আধান বা চার্জ, আধান বা চার্জ বলে, ওকে। তো আলফা কণার চার্জের যদি কথা ভাবি তাহলে কি আসছে? এর চার্জ কি ধনাত্মক না? ধনাত্মক আসছে তো, কি পজিটিভ তো, পজিটিভ চার্জ, এর চার্জ, এর চার্জ বল। আচ্ছা দেখ, এটা এখান থেকে বেঁকে এপারে এসছে, দেখ নিশ্চয়ই এখানে প্লাস আছে, সে একে টেনেছে, প্লাস কাকে টানে? মাইনাস কে, তার মানে এটা নেগেটিভ চার্জ। একদম দেখা গেছে এই বিটা কণাটা আসলে ইলেকট্রন কণা, ঠিক আছে, বিটাটাই হচ্ছে আসলে ইলেকট্রন কণা, ঠিক আছে। তো এটা একটু পরে বুঝতে পারবি। আর গামাটা ও পুরো একদম মানে একদম সোজা বেরিয়ে গেছে, ও কিন্তু কোনো এদের মতো কণা হিসেবে আচরণ করছে না। কেন বলছি? এই ধনাত্মকটা আলফা কণা, এটা একটা পজিটিভ একটা কণা হিসেবে কাজ করছে, মানে এর আধান আছে বলে একে এটা কণা বলা হচ্ছে, এরও আধান আছে বলে কোনো কণা বলা হচ্ছে, কিন্তু এর কোনো আধান নেই, ঠিক আছে, এর কোনো আধান নেই, তাই জন্য ওকে কণা না বলে রশ্মি বলা হয়েছে। এবং রশ্মিটা হচ্ছে, রশ্মির নাম যেটা বা তরঙ্গ যদি বলি আমি, ওটাকে বলা হয় ইএমডাব্লিউ। মানে ফুল ফর্মটা বলি, আমি লিখে দিচ্ছি ইং বাংলাতে, ইলেকট্রো ইলেকট্রো না, হ্যাঁ electro electro magnetic wave, electromagnetic wave, যাকে যাকে আমরা বাংলায় বলে থাকি, এটা তো এটার এ ফর্ম, মানে আমি এতে বললাম ইংলিশে, যাকে বলে থাকি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ঠিক আছে, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। ওকে, এইটাকে একটু মনে রাখতে হবে, এই জিনিসটাকে একটু মনে রাখতে হবে মাথায়। ওকে, এখন এখন এর চার্জটা হচ্ছে, এর চার্জ হচ্ছে প্লাস টু, এটা একটু মনে রাখবে সবাই, এর চার্জ হচ্ছে প্লাস টু, এর চার্জ মাইনাস ওয়ান, ঠিক আছে, আর মাইনাস ওয়ান কার চার্জ হয়? ইলেকট্রনের, তাই জন্য বলেছিলাম এটা। ওকে, এখন এবারে চার্জ নিয়ে হয়ে গেল গল্পটা, এবারে এর পরে আসছে, এবারে এবারে চলো এদের ভর নিয়ে কিছু ডিসকাস করি, মানে এখানে কে বেশি মোটা কে বেশি পাতলা এটা ডিসকাস করব, ঠিক আছে। এখন ছবি দেখে বল, আচ্ছা আমি একটা প্রশ্ন করি, মোটা লোক বেশি জোরে ছুটবে নাকি ফিংচে পাতলা লোক বেশি জোরে ছুটবে? ঠিক আছে, এটা আমাকে বল। এবার দেখ, আলফাকে এ বেশি জোরে টেনেছে, এবার বল, ধর একটা লোক তোর কাছ থেকে, তোর সামন থেকে খুব জোরে ছুটে যাচ্ছে, তুই ওর উপর কতটা ফোর্স লাগাতে পারবি নিজের দিকে টানার জন্য? যদি সে স্পিডে ছুটে পালায়, যদি যদি সে আস্তে আস্তে ছুটে যায় তুই তাকে ধরে টেনে টেনে নিবি তাকে, ঠিক আছে। তো এখানে বল, কাকে বেশিটা দূরে টেনেছে, কাকে বেশিটা দূরে টানা হয়েছে? আলফাকে না, ছবি দেখে বোঝা যাচ্ছে না আলফাকে বেশি টানা হয়েছে, তার মানে আলফা হচ্ছে মোটা, মানে আলফাটার ভর বেশি, ঠিক আছে, আলফাটার আসলে ভর বেশি, ঠিক আছে। আর বিটাটার প্রায় ভর নেই, কিছুটা ভর আছে, প্রায় নেই, তো ওই জন্য লিখছি এখানটায় প্রায় নেই, বিটার ভর প্রায় নেই, এটার চিহ্ন হচ্ছে প্রায়। আর গামার তো একদমই নেই, কারণ এরা কেউ টানতেই পারেনি, এরা দুজন কেউ টানতেই পারেনি তাকে, সে একদম পুরো স্পিডে দৌড়ে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো গামার তো একদমই ভর নেই। আর এর ভরটা হচ্ছে, এর ভরটা হচ্ছে প্লাস ফোর, ঠিক আছে? এটা একটু মনে রাখতে হবে, এর ভর হচ্ছে প্লাস ফোর, বাকি আর কিছু নেই। এখান থেকে এটাই ছিল। আর আর দুটো পয়েন্ট আছে, আমি এই দুটো যদি পয়েন্ট সবার লিখে থাকা, ঠিক আছে, যদি এটা লিখে থাকে, এক সেকেন্ড এক সেকেন্ড, এটা একটু ঘুরিয়ে দে, কারণ দেখতে পাচ্ছিস ভর সবচেয়ে বেশি আলফা, তার মানে এর দিকে চিহ্ন হবে, তারপর এটা হবে, ঠিক আছে? এটা সবাই মাথায় ঢুকেছে। এবারে এদের আর একটা কনসেপ্ট নিয়ে আসি, এটাকে আমি মুছছি, উপরেরটাকে মুছে দিচ্ছি। এবারে এবারে আসল টপিকে আসি। এবার এর পরে যেটা আর দুটো পয়েন্ট আছে, আচ্ছা আমাকে এটা বল, ঠিক আছে, আমাকে এটা বল, আচ্ছা এটা একটু মনে রাখ, এটা কিন্তু একটা আলফার ভর হচ্ছে এটা, ঠিক আছে? এবারে আসছি এটার কথা, ভেদন ক্ষমতা। মানে ধর একটা গুলি থেকে বুলেট ছোড়া হলো, বা ধর আমি খুব জোরে দৌড়ে বেরিয়ে যাচ্ছি, খুব জোরে দৌড়ে বেরিয়ে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, ধর গুলি ছোড়া হলো তো, তো ধর সামনে একটা কাগজ আছে, এবার বল যার স্পিড বেশি তার ভেদন ক্ষমতা বেশি না কম? মানে কাগজটাকে ভেদ করে বেরিয়ে যাওয়ার ক্ষমতা তার বেশি না কম, এটা আমাকে বল। হলে কিন্তু পুরো ছবি দেখে ক্লিয়ার হয়ে যাবে, যা বললাম কোনো ছক মুখস্থ করতে হবে না, ছবি দেখবি পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এবারে পয়েন্ট আসছি ভেদন ক্ষমতা। ভেদন ক্ষমতা এটা বল, নিশ্চয়ই যে খুব স্পিডে ছুটবে তারই কি হবে ভেদন ক্ষমতা বেশি। তো সবচেয়ে বেশি স্পিডে ছোটে কে? সবচেয়ে বেশি স্পিডে ছোট ছোটেটা কে? আর কে সবচেয়ে মোটা? আলফা সবচেয়ে মোটা, তার মানে ও সবচেয়ে আস্তে স্পিডে ছুটবে। এই তো এখানে প্রশ্ন হয়ে গেছে ক্লিয়ার। এ যদি সবচেয়ে বেশি ভারী হয় তার মানে এ ছুটবে আস্তে, এটা তো ক্লিয়ার, এই ছবিটা বুঝতে পারছিস তো, যে আলফাটা ভারী তাই জন্য ভর বেশি, ওই জন্য ও মোটা, ও আস্তে ছুটবে, তার মানে ওর ভেদন ক্ষমতা কম, তার মানে আলফার ভেদন ক্ষমতা কম। কিন্তু বিটারও কিছুটা ভর আছে, প্রায় নেই, কিছুটা আছে, তো তো ওর জন্য ওরও ভেদন ক্ষমতা গামার চেয়ে কম। মানে ভেদন ক্ষমতার ক্রম যদি দেখি, আলফার চেয়ে বেশি বিটার, আর বিটার চেয়ে বেশি হচ্ছে গামা। আর গামা কেন হবে না, হবে না, হবে কেন? গামা কেন হবে? গামাটাই তো হালকা, ঠিক আছে, গামাটাই তো হালকা। এখন এর পরের পয়েন্ট, এবারে এর পরের পয়েন্ট, এবার দেখ লোকজন যখন বাজার টাজারে যায় তখন কি করে, রাস্তায় যাওয়াকালীন গল্প করে করে যায়, যাই তো। এবার কিছু লোক না থাকলে তখন তো সমস্যা, কিন্তু যদি লোক থাকে তখনই গল্প করবে। তো এখন প্রশ্ন, যে মোটা সে নিশ্চয়ই আস্তে আস্তে যাবে, তাহলে বল লোকের সাথে কথা বলার যে স্কোপটা কে বেশি পাবে?
সে পাবে নাকি অন্যরা পাবে? নিশ্চয়ই বেশি স্কোপ আলফাই পাবে, কারণ ওই আস্তে আস্তে ছুটে যাবে আর লোকের সাথে কথা বলার স্কোপটাও বেশি পাবে। কিন্তু বিটা ওর থেকে একটু কম পাবে, কারণ বিটা কিছুটা স্পিডে ছোটে, আর গামা তো পাবেই না, ও তো খুব স্পিডে ছোটে। তার মানে বল, আমি যে লোকের সাথে কথা বলার যে এটা বলছি, এটা আসলে বোঝাচ্ছে আয়নন ক্ষমতা, আয়নন ক্ষমতা অর্থাৎ কি আয়নন ক্ষমতা। আমি যদি এত ডিপে কথা না বলে নর্মাল বলি, এই যে আদান প্রদান, কথা আদান প্রদান, তার যে ক্ষমতাটা কার বেশি, ঠিক আছে? এটা আমাকে দেখে বল যে কার বেশি হচ্ছে। তাহলে নিশ্চয়ই যে আস্তে ছুটবে, তো সবচেয়ে আস্তে ছুটে কে? আলফা। তার মানে ওর হচ্ছে সবচেয়ে বেশি আয়নন ক্ষমতা। আর গামা তো খুব স্পিডে ছোটে, তার মানে ওর একদম কম। তাহলে এটাই হচ্ছে, এটাই হচ্ছে এটার ক্রম, ঠিক আছে? আয়নন ক্ষমতার ক্রমটা হচ্ছে এটা। তো এবারেই কিন্তু প্রশ্নগুলো করব, অর্থাৎ এবারেই প্রশ্নগুলো এমন মানে পরীক্ষায় পড়েছে সেরকম কোশ্চেন নিয়েও করবো, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন যেটা, আমি এগুলোকে মুছে দিই, তারপর কোশ্চেনগুলো নিয়ে বলছি। প্রথম কোশ্চেন হচ্ছে এটা, যে এটা কিন্তু মাধ্যমিক দু হাজার আঠেরোতে এসছে এবং তেরোতেও এসছে। কোশ্চেন হলো এটা, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মি হলো, ভালো করে শোন, অপশান দেখা যাচ্ছে, এখন বল কোনটা, এখান থেকে দেখেই বল বিটা রশ্মিটা কিসের স্রোত, কোনটা হবে? একটু আগে কিন্তু আমি বলেছিলাম বিটাটা বলতে আসলে ইলেকট্রনকে বোঝাচ্ছে, তার মানে ওটা কিসের স্রোত? ইলেকট্রনের স্রোত, ঠিক আছে? তার মানে অপশান এটা কারেক্ট। এরপরে নেক্সট কোশ্চেন, যে বিভিন্ন প্রকার তেজস্ক্রিয় বিকিরণের মধ্যে তড়িৎচুম্বকীয় তরঙ্গ হলো, তড়িৎচুম্বকীয় তরঙ্গ একটু আগে ছকে বললাম, একদম ছকটা দেখ ধারে দেখ লেখা আছে গামা, তার মানে গামাটাই হচ্ছে এটা উত্তর। এরপরে নেক্সট কোশ্চেন আছে, তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না, তড়িৎ ক্ষেত্র দ্বারা কোনটা বিচ্যুত হয় না? আলফা রে, বিটা রে, গামা রে না পজিট্রন, কোনটা? এটা ক্লিয়ার একদমই। তড়িৎ ক্ষেত্র মানে চুম্বক রাখা সত্ত্বেও তার কোনো চেঞ্জ হয়নি, সে স্পিডে বেরিয়ে গিয়েছিল। কে বেরিয়ে গিয়েছিল চুম্বক রাখা সত্ত্বেও? গামা না? এটা উত্তর হচ্ছে গামা। এরপরে নেক্সট, এটা এটা কিন্তু দু হাজার কুড়িতে এসে সতেরো এসেছে, যে আলফা বিটা রশ্মি যে মধ্যে যে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, এক্ষুনি করালাম, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, যার ভর বেশি সেই তো গ্যাসকে আয়নিত করবে বেশি, তারপর কোনটা হবে সবাই তো বুঝতে পারছি, এটা নিজে কর, এটা আমি এক্ষুনি লিখে দিলাম, এই ছকেই করে দিয়েছি, এটা কিন্তু দু হাজার কুড়িতে এসেছিল। এবার দু হাজার তেইশে একটা কোশ্চেন এসেছিল, যেটা হচ্ছে এটা, আলফা বিটার মধ্যে ভেদন ক্ষমতা সবচেয়ে কার বেশি, মানে ক্রমটা কোনটা? দেখ একদমই আমি বুঝতে পারছি যে কোনটা হবে, এটা নিজেরাই কর, আমি তো দিয়ে দিলাম অপশানগুলো সব দিয়ে যেখানে দেখ করে এসেছি। আচ্ছা এরপরে এরপরে নেক্সট আমি কিছু কোশ্চেন রাখবো যেগুলো নেক্সট ক্লাসে করাবো, ঠিক আছে? কিছু কোশ্চেন রাখবো এখন আপাতত এইটা। এরপরে যে কোশ্চেনটা আসছে, পরে যে কোশ্চেনটা, হ্যাঁ মাধ্যমিক দু হাজার পনেরোতে এসছে এটা। আধানবিহীন তেজস্ক্রিয় রশ্মির নাম কি? একটু আগেই বললাম রশ্মি বলছে তেজস্ক্রিয় রশ্মি, আধানবিহীন, আধান নেই, কি হবে? গামা হবে। গামা তো আধান নেই, আমি বলেছিলাম তো, ওই জন্য কণা বলছি না আর রশ্মি বলছি। এবারে পরে কোশ্চেন, কোন তেজস্ক্রিয় রশ্মি ধনাত্মক তড়িৎগ্রস্ত কণার স্রোত? পজিটিভ কে, যাকে যে যাকে যে নেগেটিভ দ্বারা আকর্ষিত হচ্ছে, কে হচ্ছিল? পজিটিভটা কে? আলফা। তার মানে এটা উত্তর হচ্ছে আলফা রশ্মি, আলফা কণা। এখানে বলেছে যে রশ্মি, তো পরীক্ষায় রশ্মি লিখবি না, রশ্মি না কণা লিখেছে, কণা, ঠিক, আলফা কণা। এবার নেক্সট কোশ্চেন, যে কোন তেজস্ক্রিয় পরমাণু থেকে কোন তেজস্ক্রিয় রশ্মি নির্গত হলে পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে? এটা একটু ভালো ইন্টারেস্টিং কোশ্চেন আছে। এবার এটার জন্য বুঝতে হবে এটা, ধর একটা অ্যাটম হচ্ছে এক্স, কোন একটা পরমাণু, সে ধর অক্সিজেন যা হতে পারে, অক্সিজেন, ক্লোরিন, কার্বন যা হতে পারে এক্স, নিচে লেখা হয়, এইখানে লেখা হয় পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। এবারে এখানে লেখা হয় ভর সংখ্যা। কি হলো তোর? কি ওটা কি দিচ্ছে আমাকে? হ্যাঁ ওটা চক নেই, যা তুই ঘরে যা।
এর মধ্যে সব আছে। দেখবো দেখবো দেখবো, দাঁড়া ভালো করে দেখে নি।
কি দেখবি?
তোর
কি কি ভালো করে দেখবি?
ও বাবা বড় চোখ,
হ্যাঁ বড় চোখ আছে।
কচু চোখ নেই,
না কচি চক নেই।
শুধু বড়।
এটা কাদের? আমাদের? এটা আমাদের? ঠিক আছে যা। এবারে এটা হচ্ছে ভর সংখ্যা, এটা হচ্ছে ভর সংখ্যা। বাচ্চারা খুব আহ কি বলবো ভালো। আচ্ছা এবারে নেক্সট, এই যে নিচে যেটা লেখা আছে, ঠিক আছে, এটা তো পারমাণবিক সংখ্যা, এটা মানে হচ্ছে আসলে একটা অ্যাটমের যে যতগুলো প্রোটন আছে তার সংখ্যাটা, ঠিক আছে। এটা লিখে রাখ সবাই, প্রোটন সংখ্যা, প্রোটনের সংখ্যা। আর প্রোটন সংখ্যা যাই হয় ইলেকট্রনও তাই হয়, ঠিক আছে। তার মানে এটা ইলেকট্রনকে বোঝায়, ইলেকট্রন সংখ্যা। না এটা এক্সট্রা এসে লিখিস না, মানে প্রোটন সংখ্যা যা এটা মনে রাখ, ইলেকট্রনও তাই সংখ্যাই হয়, এটা সবাই জানিস নিশ্চয়ই। এবারে নেক্সট যে কোশ্চেনটা ছিল এখানটায়, কোনটা ক্ষেত্রে? আচ্ছা দেখ, আলফা কণাকে দেখানো হয় আলফা, আলফা, আর নিচে লেখা হয় উপরে কি লেখা হয় বলছি আমি। দেখ আলফা চার্জ কত?
ছকে দেখ চার্জ কত, প্লাস টু লিখেছিলাম না, তো এখানে লেখা হয় প্লাস টু, আর আলফার ভর কত প্লাস ফোর, তাই উপরে লেখা হয় প্লাস ফোর, ঠিক আছে, প্লাস ফোর। ওকে, এবারে বিটা, বিটাকে লেখা হয়, এটা কি বলেছিলাম ইলেকট্রন না, বিটা মানে ইলেকট্রন। এবার বল এর কোনো ভর আছে? আছে কি? তার মানে শুধু নিচেই থাকবে কিন্তু মাইনাস ওয়ান চার্জটা, আর উপরে লেখা থাকবে জিরো, কোনো ভর নেই, তাই জিরো লেখা থাকবে। এটাকে লেখা হয় কিন্তু আসলে বিটাকে, বিটাকে লেখা হয় এইভাবে, এদের চিহ্ন হচ্ছে এটা। আর গামার বল, গামার কথা বল, গামার তো চার্জও নেই আর ভরও নেই, তাহলে কি লিখবো? গামা এখানে জিরো এখানে জিরো, ঠিক আছে। এগুলো যদি লেখা হয়ে থাকে এই কোশ্চেন একটু খুব ভালো কোশ্চেন এটা, কারণ এইরকম টাইপের কিন্তু পরীক্ষায় তোদের আসবে, ঠিক আছে, এরকম টাইপের আসবে এইরকম কোশ্চেন গুলো। আচ্ছা নেক্সট, এবার যেটা যেটা ধর ধর কোনো একটা অ্যাটম আছে, এক্স একটা অ্যাটম নিচ্ছি, ধর এর মাথায় লেখা আছে বি, এর মাথায় লেখা আছে, এখানে লেখা আছে এক এ। তো এটা বল এখানে ভর কোনটা আর পারমাণবিক সংখ্যা কোনটা? নিচেরটা পারমাণবিক সংখ্যা, এটা ভর, ঠিক আছে। এবার ধর এখান থেকে একটা আলফা কণা বেরিয়ে গেল, একটা আলফা কণা বেরিয়ে গেল, তাহলে কি হবে? মানে দেখ আলফা কণার এখানে কি লেখা থাকে দুই, এখানে চার, তার মানে যদি বেরিয়ে যায় তার মানে কি হবে এটা বল কি হবে এখানটায়? নিশ্চয়ই উপর থেকে চার কমে যাবে আর নিচ থেকে দুই কমে যাবে। তার মানে এই এক্সটা যে পরে একটা এক্স থাকবে না তো, মানে যদি এক্স থেকে এটা বেরিয়ে যায় পরে আর এক্স থাকবে না। কারণ আমি লেকচার ওয়ান থেকে বলে এসেছি তেজস্ক্রিয় রশ্মি যখন বেরোয় তখন কিন্তু পরমাণুটা অন্য পরমাণুতে পরিণত হয়, তখন নিশ্চয়ই এক্সটা এক্স থাকবে না, একটা অন্য কোনো পরমাণু হয়ে যাবে। এটা মাথায় ঢুকছে তো? তো তখন কি হবে, তখন যেহেতু বেরোচ্ছে তার মানে নিচের এ থেকে দুই বাদ যাবে, মানে নিচে এ থেকে দুই বাদ যাবে, ঠিক আছে, আর বি থেকে দুই বাদ যাবে, এই চার বাদ যাবে। মাথায় ঢুকেছে এবার জিনিসটা, মাথায় ঢুকেছে। আর এই জিনিসটাকে লেখা হয় এইভাবে, এই জিনিসটাকে, এই যে বেরোনোর জিনিসটাকে এটাকে লেখা হয় এইভাবে, মানে এটাকে এপারে পাঠিয়ে দে, ঠিক আছে, এটাকে এইভাবে পাঠিয়ে দে, মানে এখানে কি হয় প্লাস আলফা ফোর টু, ঠিক আছে। আসলে এটাকে লেখা এইভাবে, এখানে তোরা বুঝে নিবি, বুঝে মানে রাফে আমি প্রথম যখন দেখাবো ওরকম ভাবে করবি, তারপর এটাকে করবি তোরা, মানে এটাই কিন্তু বোঝাচ্ছে। এবার এই কোশ্চেন জন্য এত কিছু বলছি কারণ এই কোশ্চেনটার জন্য এত কিছু বলার মেন কারণ, কারণ এরপর যে কোশ্চেন আসবে সেখানে কিন্তু এটারই কাজ দেবো, এটারই কাজ হবে। এবারে নেক্সট নেক্সট আচ্ছা দেখ আলফা বেরোতে নিচে যে পারমাণবিক সংখ্যাটা হলো এই পরমাণুটা চেঞ্জ হয়ে গেল, বল পরমাণুর সংখ্যা চেঞ্জ হয়েছে তো? হয়েছে তো?
নিচের সংখ্যাটা চেঞ্জ হয়েছে তো? হ্যাঁ, একদমই চেঞ্জ হয়েছে। এবারে ধর বিটা বেরোচ্ছে, মানে ধর এটা থেকেই আমি এইভাবে লিখি এখন, পরে এই ফরম্যাটটা দেখাবো। এখন তোরা এইভাবে মনে রাখ, জিনিসটা যেমন লিখালাম প্রথমে ওইভাবে মনে রাখ যে আলফা বেরোনোর জন্য এই জিনিসটা ঘটছে। পরে আমি এটা আস্তে আস্তে বলে বুঝে যাবি এই পারে কেন লিখলাম। তো ধর এখান থেকে বিটা বেরোচ্ছে, বিটা বেরোচ্ছে, বিটা মানে কোনটা লিখি, এই জিনিসটা তো, মানে জিরো মাইনাস ওয়ান এটা। এখন যদি বিটা বেরোয় তাহলে কি হবে বল? নিশ্চয়ই উপরে জিরো বিয়োগ হবে, এই বি থেকে এই জিরোটা বাদ যাবে, ঠিক তো? তার মানে এখানে এক্স কি থাকবে, এখানে ওয়াই মতো একটা হয়ে যাবে, আমি ওয়াই নাম দিচ্ছি, কি হবে তাহলে বি থেকে জিরো যদি বাদ দিই তাহলে বি হবে, ঠিক আছে। আর মাইনাস ওয়ান, দেখ এ থেকে মাইনাস ওয়ান বাদ দে, এ থেকে মাইনাস ওয়ান বাদ দে, মানে এটা কি বোঝাচ্ছে এ প্লাস ওয়ান, ঠিক আছে, এ প্লাস ওয়ান, ঝামেলা। ওকে, তো এবারে ধর গামা বেরোচ্ছে, মানে ধর এই এক্স এ একই নিচ্ছি আমি, এক্সাম্পল একই নিচ্ছি, এখান থেকে ধর গামা বেরোচ্ছে, একটা গামা বেরোলো, মানে কি হবে? এবার দেখ গামার কি লেখা হয়, এটা এটা একটু আগে বললাম। এখন বল যদি গামা বেরোয় তার মানে এই এক্স থেকে কি বেরোবে, এ বিয়োগ জিরো মানে এ হবে, আর এটা থেকে কি হবে বি বিয়োগ জিরো মানে বি হবে। মানে দেখ গামা বেরোলে নিচের যে সংখ্যাটা সেম থাকছে, নিচের যে সংখ্যাটা সেম থাকছে, তার মানে এটাকে আমি বলতে পারি, এটাকে আমি বলতে পারি যে গামা বেরোলে পারমাণবিক সংখ্যা সেম থাকে, নিচেরটা কি লেখা হয় পারমাণবিক সংখ্যা সেম থাকে। তো এখানে কিন্তু কোশ্চেনটা ছিল ওটাই, যে কোন কণাটা বেরোলে, ঠিক আছে, কোশ্চেনটা যেটা ছিল পারমাণবিক সংখ্যা অপরিবর্তিত থাকে, উত্তরটা কি হবে গামা রশ্মি, ঠিক আছে, কোন রশ্মি নির্গত হলে তাহলে গামা রশ্মি। এরপরে যে কোশ্চেনটা এটা দিয়েছে, হ্যাঁ ধনাত্মক তড়িৎযুক্ত, আমি এগুলোকে মুছে দিই, এগুলোকে মুছে দিই। ধনাত্মক তড়িৎযুক্ত যে বিটা কণা তেজস্ক্রিয় পরমাণুর কোনো অংশ থেকে নির্গত হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশ্ন হচ্ছে এটা কোন অংশ থেকে, বিটা কণাটা কোন অংশ থেকে বেরোয় এটা জানতে চাচ্ছে, তেজস্ক্রিয় পরমাণু কোথা থেকে বেরোয়?
এটা একটু ভাব, আমি নাহলে নেক্সট ক্লাসে বলবো এটা, ঠিক আছে? এটা তোদের কাজ দিলাম, ঠিক আছে? একটু ভাববি নিউক্লিয়াস টিউক্লিয়াস এইসব ভাববি, পুরোনো লেকচার দেখবি, ওখানে আমি বলে দিয়েছিলাম, এটা তোদের কাজ দিলাম, হোমওয়ার্ক। এরপরে নেক্সট পরের কোশ্চেন, বিটা রশ্মিতে প্রতিটি কণার উৎস কি? এটাও কিন্তু প্রথমটার সাথে রিলেটেড, আর মানে এটা একটা এটা মাধ্যমিক পরীক্ষা পড়েছিল এটা একটা কোশ্চেনে, ঠিক আছে? তো এইটা প্রথমটা, এই কোশ্চেনটা পারা মানে আগেরটা পেয়ে যাবি, এই দুটো একই সাথে তোদের কাজ থাকলো। এরপর নেক্সট কোশ্চেন, তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা সর্বাধিক? একটু আগেই বললাম, এটা বুঝতে পারছিস কোনটা হবে, ঠিক আছে? এরপরে কোন পরমাণুর নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গত হলে নিউক্লিয়াসটির ভর সংখ্যা, আচ্ছা হ্যাঁ, গামা রশ্মি নির্গত হলে নিউক্লিয়াসটির ভর সংখ্যার কি পরিবর্তন ঘটে? একটু আগেই করলাম, এক্ষুনি করলাম। যদি কোনো একটা অ্যাটম থেকে যদি একটা গামা কণা মানে গামা রশ্মি বেরিয়ে যায়, তাহলে যদি বেরিয়ে যায় তাহলে বল কি তৈরি হবে? নিচেটা সেম থাকবে না, উপরে সেম থাকবে, বা বাদ দে, বল পারমাণবিক সংখ্যারও কোনো পরিবর্তন হলো না, এমনকি ভর সংখ্যার কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে? এটা তো হলো না, তার মানে এখানে কি লিখবি যে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না, অপরিবর্তিত থাকে, তার মানে ঘটে না। নেক্সট কোশ্চেন, আচ্ছা তড়িৎ ক্ষেত্রে কোনটি ধনাত্মক প্লেটের দিকে বিক্ষিপ্ত হয়? তড়িৎ ক্ষেত্রে কোনটি ধনাত্মক প্লেটের দিকে বিক্ষিপ্ত হয়? আলফা কণা, বিটা কণা, গামা রশ্মি, কোনটা ধনাত্মক প্লেটের দিকে? ঠিক আছে, কোনটা বিক্ষিপ্ত হবে, কোনটা? কে যাবে? যে নেগেটিভ সে যাবে। এবার বুঝে নে কোনটা নেগেটিভ, কারণ আমি বলেছি। এরপরে গামা রশ্মির ভর, গামা রশ্মির ভর কি হবে? ভর আছে? আছে কি? নেই, তাহলে উত্তর হচ্ছে নেই। আচ্ছা নেক্সট কোশ্চেনটা দিয়েছে, এই কোশ্চেনটা একটু বোঝার চেষ্টা কর। তার আগে আমি দুটো কোশ্চেন বলে দিই যেটা লেকচার টু তে আমি করেছিলাম। আচ্ছা হ্যাঁ, প্রথম কোশ্চেন যে, আচ্ছা এই দুটো কোশ্চেন বলছি না, আগে এটাই কর, এটাই লাস্ট কোশ্চেন, ঠিক আছে? এবার বাকি যেগুলো কাজ দিলাম ওগুলো নিজেরা কর, এটাই লাস্ট কোশ্চেন। এই কোশ্চেন একটু দেখ, আমি এখানে লিখে দিচ্ছি, তার আগে আমি লিখছি কি লেখা আছে, থরেনসিয়াম নব্বই দুশো চৌত্রিশ, এখান থেকে যখন, এখান থেকে কি উৎপন্ন হলো? আচ্ছা দুশো চৌত্রিশ ঠিকই আছে, উপরে উপরে ঠিকই আছে, নিচে কি হয়েছে একানব্বই হয়ে গেছে, মানে এখানে বলতে হবে কি বসবে এখানটায়, ঠিক আছে, কি বসলে মেকআপ হবে। আচ্ছা এটা বল, এটা মানেই বোঝাচ্ছে না এখান থেকে কিছু বেরিয়ে গেছে, মানে এখানে যাকে লিখবো এখানে বিয়োগ করে লেখা মানে সেটা, মানে এটা আমি বলতে পারি এইভাবে যে এই জিনিসটা বিয়োগ জিনিসটা করলেই কিন্তু এটাকে পাবো, এটা পাবো। দেখ তো উপরে কিছু চেঞ্জ হয়নি, তো ভাব আলফার কি ছিল চিহ্ন, উপরে প্লাস চার ছিল মানে কমে যাবে, এখানে কিছু কমেনি কারণ আলফা বেরোয়নি। আর গামা বেরোলে কি হতো, গামা বেরোলে কি হতো, গামা যদি বেরোতো তখন নিচেরও কোনো চেঞ্জ হতো না, তাহলে এখান থেকে গামাও বেরোয়নি, তার মানে বিটা বেরিয়েছে। তার মানে আমি বলছি না বিটা চিহ্ন কেমন ছিল, এটা ছিল। দেখ বিটা যদি বেরোয় তাহলে কি হবে, নব্বই বিয়োগ মাইনাস এক মানে একানব্বই, মাইনাস এক মানে মাইনাস অফ মাইনাস এক মানে প্লাস এক, তার মানে নব্বই বিয়োগ মাইনাস অফ মাইনাস এক মানে প্লাস এক মানে একানব্বই, তার মানে এখান থেকে বিটা বেরিয়েছে। তার মানে এটাকে উত্তর যদি লিখি এটাই হবে উত্তর, অর্থাৎ এখানে বসবে বিটা মাইনাস ওয়ান জিরো। ঠিক আছে, এটাই ছিল লাস্ট কোশ্চেন। আর যেগুলো কোশ্চেনগুলো পারবি না এগুলো আমাকে এই নিচে লিঙ্ক আছে গ্রুপে বা আমাকে পার্সোনালি জানাতে পারিস, ঠিক আছে, আমি ওখানে বলে দেবো বা নেক্সট ক্লাসে তো বলবোই অবশ্যই। ঠিক আছে, আজকের ভিডিওটা এতটা। নেক্সট দিন কিন্তু ধামাকাদার ভিডিও আসবে যেখানে টাইম ট্রাভেল এই সব জিনিস নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। ঠিক আছে, এবার তোরা দেখতে পারিস।